আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, 5 টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরাসরি চলে এসেছি রডের বাজারে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান বাজারে রডের দাম কেমন যাচ্ছে। অনেকটাই কমে গেছে রডের দাম, বিস্তারিত জানাবো পুরো ভিডিওতে। চলুন শুরু করা যাক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সুপ্রিয় দর্শক, HRRM still প্রতি টন ৭৮,৫০০ টাকা, মানে প্রতি কেজি ৭৮ টাকা ৫০ পয়সা দরে পেয়ে যাচ্ছেন বর্তমান। মেট্রো স্টিল ৭৮,৮০০ টাকা পার টন, যার প্রতি কেজি ৭৮ টাকা ৮০ পয়সা দরে ক্রয় বিক্রয় হচ্ছে। আকিজ ইস্পাত প্রতি টন ৭৯,৭০০ টাকা, যার প্রতি কেজি ৭৯ টাকা ৭০ পয়সা দরে কেনা বেচা হচ্ছে। ZSRM still ৭৮,৫০০ টাকা পার টন, যার প্রতি কেজি ৭৮ টাকা ৫০ পয়সা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, BSRM still বর্তমান বাজারে কেনা বেচা হচ্ছে ৭৯,৫০০ টাকা দরে এবং HKG still ৭৯,৩০০ টাকা দরে কেনা বেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। সেই সাথে VSL still পেয়ে যাচ্ছেন ৭৮,৬০০ টাকা দরে স্থানীয় বাজারগুলোতে। তবে এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে, যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। সোমা স্টিল ৭৯,৭০০ টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে। রানি স্টিল এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন ৮০,০০০ টাকা পার টন, যার প্রতি কেজি ৮০ টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, PSP still ৮১,০০০ টাকা পার টন, যার প্রতি কেজি ৮১ টাকা দরে কেনা বেচা হচ্ছে। MSW still ৭৯,০০০ টাকা পার টন, যার প্রতি কেজি ৭৯ টাকা দরে কেনা বেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। আনোয়ার ইস্পাত ৮০,৫০০ টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে রডের খুচরা দোকানগুলোতে। জিপিএইচ ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮১,২০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, JSRM still প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৭৯,৫০০ টাকা। সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে বাজারগুলোতে কিং স্টিল, যার প্রতি টনের মূল্য ৭৯,৯০০ টাকা করে স্থানীয় বাজারগুলোতে। সেই সাথে আরও পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে ASBRM still, যার প্রতি টনের মূল্য ৮০,০০০ টাকা মাত্র। সুপ্রিয় দর্শক, আরও পেয়ে যাচ্ছেন রডের বাজারে KSML still, যা ৭৯,০০০ টাকা দরে কেনা বেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। রাহিম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৭৯,৫০০ টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, BSI এই মুহূর্তে ৮০,০০০ টাকা দরে কেনা বেচা হচ্ছে। রডের বাজারে KSRM still ৮২,৫০০ টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে এবং আরও পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে BSRM still, যা ৮৪,৫০০ টাকা থেকে ৮৫,০০০ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, AKS still ৮২,৮০০ টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে। সেই সাথে কেনা বেচা হচ্ছে বর্তমান বাজারে বাইজিদ স্টিল, যার মূল্য ৮১,০০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, রডের বাজারে এবার পেয়ে যাচ্ছেন হাইটাস স্টিল, যার প্রতি টনের মূল্য ৭৯,০০০ টাকা পার টন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে সাইফুল আলম স্টিল ৮০,৫০০ টাকা করে কেনাবেচা হচ্ছে এবং সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে SCRM still, যার মূল্য ৭৮,৯০০ টাকা। আরও পেয়ে যাচ্ছেন রডের বাজারে বর্তমান যে প্রাইস CSRM still, যার মূল্য ৭৮,৫০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি রডের বাজারে ক্রয় বিক্রয় হচ্ছে গোল্ডেন ইস্পাত, যার মূল্য ৮০,৫০০ টাকা। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।